নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি বেশ কয়েকদিন বাদে ভিডিও করতে এলাম। বিশেষ কাজ থাকার দরুন আমি ভিডিও করতে পারিনি, এর জন্য আমি দুঃখিত। অনেক কাজ বাকি রয়েছে, আশা করি সেগুলো সম্পূর্ণ করার চেষ্টা করব। এদিকে প্রশিক্ষণ শিবিরও এখনও শুরু করতে পারিনি। যাই হোক, আজকের যে বিষয়টি নিয়ে আমি আসব, বিষয়টি হচ্ছে কিছু নিত্য নতুন বই আপনাদের দেখাবো। আপনারা যারা বছরখানেক যাবৎ আমার থেকে বই নিচ্ছেন, সে দেশে বাইরে যেখানেই হোক, পশ্চিমবাংলার যে কোনো জেলায় যে কোনো প্রান্তে আপনারা যারা এর আগে অর্ডার দিয়েছেন তারা নির্দিষ্ট সময়ে বই পেয়েছেন। এখনও যারা জেনে উঠতে পারেননি যে আমার কাছে সব ধরনের পুজো অর্চনার বই পাওয়া যায়, শ্রাদ্ধ, বিয়ে, পৈতে, অন্নপ্রাশন, গীতা, রামায়ণ, মহাভারত থেকে শুরু করে কি নেই আমার কাছে, সব রকম বই আছে। আপনারা শুধু আমাকে অর্ডারটা দিন, হোয়াটসঅ্যাপে আপনাদের অ্যাড্রেসটা দিন, পিন নম্বর দেবেন, হোয়াটসঅ্যাপে পরস্পর বইয়ের নামগুলো লিখে দেবেন, আপনাদের আমি দাম বলে দেবো। আপনারা সেই মতো স্ক্রিনে দেওয়া আমার যে নাম্বারটা দেওয়া থেকে তাতে সেই অর্থাৎ সেই ফোনপে অথবা গুগল পেতে আপনারা পাঠিয়ে দেবেন। যাই হোক, শুরু করা যাক। এখন তো পুজোর মরশুম, প্রত্যেকের বই দরকার। অনেকে যারা আগে চটি বই ব্যবহার করতেন, এমন বহু মানুষ আছেন, লম্বাটে ধরনের, প্রিন্ট ভালো না, কাগজ ভালো না, হ্যাঁ, অনেক কিছুই অসম্পূর্ণ রয়েছে। সেই সমস্ত বইগুলো এখন আর কেউ অর্ডার দিতে চায় না, এখন আর কেউ অর্ডার দেয় না। যা হওয়ার তা আগে হয়ে গেছে। এখন প্রত্যেকেই চান একটু ভালো স্ট্যান্ডার্ড বই, একটু ভালো সহজ সরলভাবে লেখা থাকবে এবং বইটি হবে বরাতবিহীন। সত্যি ওনাদের চিন্তাধারা আমার চিন্তাধারা একই। প্রথম যে শুরু করব, শারদীয়া দুর্গাপূজা পদ্ধতি। এটা কালিকা পুরাণোক্ত শারদীয়া দুর্গাপূজা পদ্ধতি, এটা কালিকা পুরাণোক্ত। এই বইটার মধ্যে খুঁটি পুজো কীভাবে করবেন, কাঠামো পূজা কীভাবে করবেন, এটা দেওয়া রয়েছে। সুন্দর বই, দেখুন প্রিন্ট, দেখুন বড় বড় প্রিন্ট, পাতা ভালো, সব কিছু ভালো। বইটা নিতে পারেন, হ্যাঁ, এটা বইটা নিতে পারেন। এইবারে পরের যে, এটা হচ্ছে কালিকা পুরাণোক্ত। এটা যে বইটা দেখালাম খুবই ভালো বই, সংগ্রহ করতে পারেন। আরেকটি বই শারদীয়া দুর্গাপূজা পদ্ধতি, বৃহদানন্দিকেশ্বর।
এই পূর্ণাঙ্গ একটা পূজার বিধি রয়েছে বইটার মধ্যে, হাতে না পেলে বুঝতে পারবেন না। এটা হচ্ছে বৃহদ নন্দিকেশ্বর পুরাণোক্ত দুর্গাপূজা বিধি, এই বইটা সংগ্রহ করতে পারেন। বইগুলোর প্রত্যেকটা দাম কোনোটা 300 টাকা, কোনোটা 360 টাকা, কোনোটা 380 টাকা। আরেকটা বই দেখুন, মাগো তুমি সার্বজনীন। দেখুন দুর্গাপূজার বই, কি নেই বইটার মধ্যে, খুব সহজে সংগ্রহ করে নিতে পারেন, আমার কাছে রয়েছে। তারপরে রয়েছে, দেখালাম আগে কালিকা পুরাণোক্ত, তারপর বৃহদ নন্দিকেশ্বর দুর্গাপূজা দেখালাম, তারপরে আরেকটা বই দেখালাম যেটা মাগো তুমি সার্বজনীন। এরপরে আরেকটা বই দেখাচ্ছি, দেখুন, শারদীয়া দুর্গাপূজা পদ্ধতি দেবী পুরাণোক্ত। দেবী পুরাণ যারা ফলো করেন তারা এই বইটা সংগ্রহ করতে পারেন। মোটা বই, বরাতবিহীন, খুব সুন্দর বই, দাম করেছে এটা 380 টাকা। দেখুন, এছাড়াও বাজারে অশোকবাবুর বই আছে, বৃহদ নন্দিকেশ্বর, ত্রিপুরাণোক্ত দুর্গাপূজা বিধি একটা বইতে রয়েছে এবং কালিকা পুরাণোক্ত বিধি দুর্গাপূজা রয়েছে। তার মধ্যে বৃহদ নন্দিকেশ্বর এই মুহূর্তে পাবেন, কিন্তু এক মাসের ওপরে হলো কালিকা পুরাণের দুর্গাপূজার বইটা আউট অফ প্রিন্ট হয়ে গেল, মানে বই শেষ, আবার নতুন করে ছেপেছে, আবার নতুন বাইন্ডিং হয়ে বাজারে এসছে আজকের। তা সুতরাং আজ যে বইটা দেখছেন কালকের সে বইটা নাও পেতে পারেন। তার জন্য আমি বারবার বলি, অন্তত বইটা কালেকশন করার চেষ্টা করুন, এগুলো খুব মূল্যবান বই। তাই যাই হোক, দুর্গাপূজার বই সম্বন্ধে বললাম। আর যারা অর্ডার দেবেন তারা আজকে দিয়েই আমাকে, এরকম হয়েছে, আবার এমন হয়েছে আজকে দিয়েছেন, আজকে পাঠিয়েছি, কালকে দক্ষিণ দিনাজপুরে চলে গেছে বই। যিনি পেয়েছেন আমি ফোন করে বললাম আমি বই পেয়ে গেছি। স্পিড পোস্ট, মানে এটা কুরিয়ার সার্ভিস, দ্রুত চলে গেছে এরকম। আবার অনেকে আজকের বই দিয়ে বলেন, ঠাকুরমশাই বই পাঠিয়েছেন আমার, দুদিন একদম বারণ করা সত্ত্বেও তাগাদা দিতে থাকে। একটা মানুষের কত রকম কাজ থাকতে পারে তার ধারণা আছে? নিজের সংসারের কাজ, যাজনিক ক্রিয়াকর্ম, নিজের শরীরের ভালো মন্দ আছে, আপনাদেরও পাঁচটা লোক নিয়ে চলতে হয়। তার মধ্যে থেকে আমি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি এই বইগুলো যাতে আপনারা খুব সহজেই পেতে পারেন। সে প্রত্যন্ত গ্রাম বাংলায় থাকুন আর কেউ বিদেশেই থাকুন, তাতে কোনো অসুবিধা নেই। তো সুতরাং বইটা অর্ডার দিয়ে আপনারা নিশ্চিন্ত থাকুন। সে 5000 টাকার বই হতে পারে, 10,000 হতে পারে, হ্যাঁ, আবার 500 টাকার বই হতে পারে। যাই হোক, আরেকটা দেখুন, খুব মূল্যবান বই, শ্রী দুর্গা তত্ত্ব রহস্য, অসাধারণ বই, দুর্গা তত্ত্ব, বুঝতে পেরেছেন? দুর্গাপূজা সম্বন্ধে বিষয় আশায় খুঁটিনাটি আলোচনা করা। এই বইটা নিয়ে গিয়ে কিন্তু পুজো করতে পারবেন না, এই বইটাতে মন্ত্র নিয়ে ব্যাখ্যা করা রয়েছে। হ্যাঁ, এই একটা বই।
আরেকটা দেখুন, কম দাম, প্রিন্ট ভালো কিন্তু, কালিকা পুরাণোক্ত দুর্গাপূজা। দেখুন কালিকা পুরাণোক্ত দুর্গাপূজা, এই বইটির প্রিন্টটা দেখুন, কাছাকাছি আমি নিচ্ছি, দেখুন প্রিন্টটা, দেখুন প্রিন্টটা, দেখুন দেখুন ঘিজি ঘিজি কোনো লেখা নেই, কত পরিষ্কার লেখা। এটার দাম খুব কম, অন্যান্যগুলো যেমন 360 380, এটা কালিকা পুরাণোক্ত দুর্গাপূজা, এটার দাম হচ্ছে মাত্র 150 টাকা। এবারে খুব সুন্দর বই, কালেকশন করতে পারেন। আরেকটা দেখুন কালিকা পুরাণোক্ত দুর্গাপূজা, এটার মধ্যে অর্থ দেওয়া রয়েছে, দুর্গাপূজার যে মন্ত্র আছে তার অর্থ দেওয়া রয়েছে, ভাঙানো রয়েছে, কালিকা পুরাণোক্ত দুর্গাপূজা বিধি। এই আরেকটা বই দেখুন, দেখেছেন আরেকটা বই। আচ্ছা, এরপরে একটু চেঞ্জ করছি এই মুহূর্তে, দুর্গাপূজা নিয়ে বললাম। এছাড়া সামনে আমাদের বিশ্বকর্মা পুজো, মনসা পুজো গেল, জয় জয় মা মনসা, অনেক বই বিক্রি করেছি, বইটা আমার কাছে এখনও রয়েছে, ভারী সুন্দর বই। অন্য বইতে আস্তিক মুনি জরৎকারু মুনির ধ্যান নেই, এই বইটাতে রয়েছে। এরকম অনেক, কত বলবো কত বলবো। এবার বিশ্বকর্মা পুজো বইটা যেটা এতদিন ব্যবহার করেছেন সেই বই নয়, একটু স্ট্যান্ডার্ড বই, বিশ্বকর্মা পূজার বই আপনারা নিতে পারেন। তারপরে গণেশ চতুর্থীর পুজো কীভাবে করবেন সে বইও আছে। তারপরে দুর্গাপূজা দেখালাম। আমার কাছে তর্পণের বইও পাবেন, অবশ্যই সেটা কিন্তু ফ্রি অফ কস্টে আমি দিচ্ছি। যিনি বইয়ের অর্ডার দেবেন তিনি একটা তর্পণের বই ফ্রি পাবেন। এবারে আসছি শ্যামা মা কি আমার কালো, বাঁধানো বই, খুব সুন্দর বই, নিতে পারেন। মা শ্যামা মা কি আমার কালো। এ দেখুন, অনেকে চান, এটা সাধারণ পুরোহিত বুঝবেন না, প্রত্যঙ্গিরা দেবতার পুজো, প্রত্যঙ্গিরা কুলামৃত, বইটা নিতে পারেন, ভারী সুন্দর বই। এটা দেখুন, বিশাল অনুপম শান্তিসস্থান কল্পদ্রুম, বিখ্যাত রাইটারের, ভারত বিখ্যাত রাইটারের লেখা বিশাল অনুপম শান্তিসস্থান কল্পদ্রুম, বইটা দাম করেছে 500 টাকা। এটা হচ্ছে দেখুন চামুণ্ডার্চন চন্দ্রিকা, চামুণ্ডার্চন চন্দ্রিকা, বইটা নিতে পারেন। চামুণ্ডা পূজার আমাদের আসলে আর তখন আর অসুবিধা হবে না, হাতের কাছে বইটা থাকলে। এই দেখুন গণেশ পূজা বিধি, একটু আগে গণেশ পূজার কথা বলছিলাম, পূর্ণাঙ্গ গণেশ পূজা বিধি। এই বইটা এমন কিছু হালখাতার পুজো পর্যন্ত কিভাবে করবেন সেটাও দেওয়া রয়েছে। হ্যাঁ, কি নেই এটার মধ্যে, অনেক কিছু আছে। গণেশ পুজো বিধি, গণেশের পূজার বিধি আরও অন্যরকম বিখ্যাত রাইটারও আছে, কত দেখাবো ভিডিওতে। দেখুন শ্রী শ্রী রাজ শ্যামলা সর্বস্ব, রাজ শ্যামলা সর্বস্ব বইটা নিতে পারেন, ভারী সুন্দর বই, প্রিন্ট ভালো, পাতা ভালো, আমি যেটা দেখি। হ্যাঁ, এবারে আসছি শ্রী শ্রী রামামৃতাং, শ্রী শ্রী রামামৃতাং, দেখুন বইটা, রাম লক্ষ্মণ সীতা দশরথ সংকটমোচন সকলের পুজো আছে, তার ধ্যান প্রণাম সব কিছু আছে, এটা নিতে পারেন। মহাবীর হনুমান পুজো আছে বিখ্যাত রাইটারের। এই দেখুন শ্রী শ্রী বিশালাক্ষী পূজা পদ্ধতি, শ্রী শ্রী বিশালাক্ষী পূজা পদ্ধতি, বইটার দাম করেছে 300 টাকা। দেখেছেন বিশালাক্ষী পূজা পদ্ধতি। এই দেখুন খুব একটা ভালো বই বাজারে এসে গেছে, অনেকদিন অপেক্ষা করেছিলাম। তারা পূজা পদ্ধতি, শ্রী শ্রী তারা পূজা পদ্ধতি। দেখুন শ্রী শ্রী তারা পূজা পদ্ধতি, কত মোটা বই দেখুন। এবার বুঝতে পারছেন বইটার দামও করেছে 600 টাকা। তাহলে এখানে কি নেই, আর কোথাও যেতে হবে না। তারা পুজো অনেকেই তো করেন চটি, 70 টাকা 80 টাকা 100 টাকা দামের বই ব্যবহার করেন, ওতে কি সম্পূর্ণ জিনিস আছে? কিচ্ছু নেই। তাই সম্পূর্ণ যদি পুজো করতে হয় তাহলে এরকম একটা বই ঘরে রাখুন, হাতের সামনে রাখুন, শ্রী শ্রী তারা পূজা পদ্ধতি। দেখেছেন? আচ্ছা, এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আবার আরেকটা শ্রী শ্রী গণেশ পূজা পদ্ধতি। এটা তো দেখিয়েছি আগে বোধহয়, এটা একটু ভুল হয়েছে, এটা আগে দেখিয়েছি। এবারে একটা বই দেখাবো, সেটা হচ্ছে কামাখ্যার্চন দীপিকা। এই কামাখ্যার বই প্রথম প্রথম কয়েকজনকে দিতে পেরেছি, তারপর আউট অফ প্রিন্ট ছিল, আর অনেক জায়গায় ঘুরেছি, বলে না আমরা এই বই আমাদের কাছে নেই। এটা কামাখ্যার্চন প্রদীপিকা, এই বইটা নিতে পারেন, বাঁধানো বই, সুন্দর বই। বই কিনতে হবে ভাবলে চলবে না শুধু। দেখুন শ্রীমৎ ত্রিপুর ভৈরবীর পূজাবিধি, ত্রিপুর ভৈরবীর পূজাবিধি সংগ্রহ করতে পারেন। এটা তো আরেকটা দেখাচ্ছি, আগেও দেখিয়েছি, শ্রী শ্রী শ্যামা সর্বস্ব নিতে পারেন। আমার কাছে তারা পুজো, তারা সর্বস্ব একটা বই আছে, যে মোটা বইটা দেখালাম শুধু সেটা না, তারা সর্বস্ব একটা বই আছে। আরেকটা পাতলা চটি বই আছে তারা পূজা, ওটা আমার কাছে এক কপি দু কপি আছে, বর্তমানে ওটা আবার ছাপা নেই। এই দেখুন এটা কি দেখাবো, এটাই তো আমাদের প্রথম হাতে করি হয়েছে এই বই দিয়ে। প্রত্যেক পুরোহিতেরই হয়, প্রথমে নিত্যকর্ম পূজা পদ্ধতি, তারপর পুরোহিত দর্পণ। পুরোহিত দর্পণ অনেকই আছে, পিএম বাগচি ডাইরেক্টরি আছে, পিএম বাগচি বই আছে, তারপরে আছে সুরেন্দ্রনাথ ভট্টাচার্যের আছে। হ্যাঁ, তা পুরোহিত দর্পণ অনেকেই অনেক কোম্পানি বের করেছে, কিন্তু এটা হচ্ছে আদি এবং আসল। ইনি হচ্ছেন সুরেন্দ্র মোহন ভট্টাচার্য, ভারত বিখ্যাত পণ্ডিত। হ্যাঁ, পুরোহিত দর্পণ মোটা বই, এই বইটার দাম করেছে 800 টাকা, সংগ্রহ করতে পারেন, রেক্সিন বাধাই।
এই দেখুন, এবার একটু ভিন্ন সাথে যাই। বৃহৎ প্রাচীন তন্ত্র মন্ত্র যন্ত্র, বৃহৎ প্রাচীন তন্ত্র মন্ত্র যন্ত্র টোটকা, নিতে পারেন, খুব ভালো বই। আরেকটা দেখাবো, ভারতীয় বাস্তুশাস্ত্র। এই দেখুন, বাঁধানো বই। বাস্তু সম্বন্ধে যদি প্রকৃত জ্ঞান অর্জন করতে হয় এই বইটা অবশ্যই ঘরে রাখবেন, ভারতীয় বাস্তুশাস্ত্র। আরেকটা বই দেখাচ্ছি, একটু আগে বললাম যে তারা সর্বস্ব, তখন দেখাতে পারিনি। এই দেখুন, তারা সর্বস্ব, তারা সর্বস্ব, এই আরেকটি বই তারা পূজার উপরে। তারপরে দেখুন দশ মহাবিদ্যাতন্ত্র, দশ মহাবিদ্যাতন্ত্র বইটি নিতে পারেন, ভালো বই। এই দেখুন একটা বই আছে ফেংশুই, বাস্তুশাস্ত্র ও সৌভাগ্য বৃদ্ধি এবং সমৃদ্ধি লাভের উপায়। ফেংশুই, বাস্তুশাস্ত্র ও সৌভাগ্য বৃদ্ধি এবং সমৃদ্ধি লাভের উপায়, এই বইটার মধ্যে দেওয়া রয়েছে, নিতে পারেন। আরেকটা বইটা বহুদিন বাজারে ছিল না, আবার ছেপে এসছে, হচ্ছে শ্রীমৎ কৃষ্ণানন্দ আগমবাগীশের লেখা বৃহৎতন্ত্রসার, বইটা নিতে পারেন। বইটার দাম করেছে 800 টাকা। বৃহৎতন্ত্রসার, ওই অ্যাসেট, এসব বই হচ্ছে অ্যাসেট। তাই যাই হোক দর্শক বন্ধু, এছাড়াও বৃহৎ হিন্দু ধর্ম সংস্কার থেকে শুরু করে দশমহাবিদ্যার বই থেকে শুরু করে ব্যবস্থাকল্পদ্রুম, পূজাতরু, এমন গীতা আছে আমার কাছে খুব মোটা বড় বই, যেটা 1000-1200 টাকা হওয়া উচিত ছিল, সেটা 200 টাকা দাম, সেই গীতাও রয়েছে। ব্যাকরণ কৌমুদী রয়েছে, হিন্দু ক্রিয়ার সর্বস্ব রয়েছে, পুরোহিত সহচর রয়েছে, প্রতিষ্ঠা মঞ্জুরি রয়েছে, আহ্নিক কীর্তন প্রথম part, second part, first part, second পার্টও আছে। হ্যাঁ, তারপর দুর্গাপূজার তত্ত্ববিধি আছে, ভারতীয় বাস্তুশাস্ত্র ছোটো বই আছে, হিন্দু শাস্ত্রমতে বিবাহ আছে, হিন্দু শাস্ত্রমতে উপনয়ন আছে, হ্যাঁ, হিন্দু শাস্ত্রমতে অন্নপ্রাশন, এগুলো এইসব বইগুলো মূল্যবান বইগুলো আমার কাছে আছে, সবগুলো তো দেখানো সম্ভব হয় না। তারপরে আপনার যেগুলো রয়েছে মহাভারত, রামায়ণ তো এগুলো রয়েছেই, বিরাট পর্ব রয়েছে, ত্রিবেদীয় শ্রাদ্ধকাণ্ড পদ্ধতি রয়েছে, তারপর ত্রিবেদীয় শ্রাদ্ধক্রিয়াবিধি রয়েছে, আদর্শ শ্রাদ্ধকাণ্ড রয়েছে, সামবেদীয় ভবদেব সংস্কার পদ্ধতি রয়েছে প্রবীরবাবুর, মানে যে নানান রকম বই রয়েছে। আমি কত বলবো, একটিমাত্র ভিডিওতে এত বেশি বলা যায় না। যাই হোক, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। অনেকেই অপেক্ষায় থাকেন যে কখন এই ভিডিওটা বেরোবে। তাই যাই হোক, এখন আমি পরপর পরপর বইয়ের ভিডিও দিয়ে যাব। তার মাঝখানে আমি একটা করব যেটা প্রশিক্ষণ শিবির গত বছর যেটা শুরু করেছিলাম, ডেট আমি জানিয়ে দেবো, আপনারা ঠিক খেয়াল রাখবেন, আমার ভিডিওগুলো দেখবেন, ইউটিউবে গিয়ে ধর্ম আস্থা লিখবেন, আপনার নেটটা প্রথমে অন করবেন, ইউটিউবে যাবেন, গিয়ে ধর্ম আস্থা, DHORMO ধর্ম, DHORMO ধর্ম আস্থা, একটু গ্যাপ দিয়ে ASTHA আস্থা, ধর্ম আস্থা, এই কথাটা লিখবে, ইয়ে করবেন, আপনি অনায়াসে পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করবেন যাতে প্রত্যেকটি নোটিফিকেশান, প্রত্যেকটি ভিডিও আপনি অনায়াসে পেয়ে যান। অপেক্ষা থাকুন, এখন সামনে পুজোর মরশুম, আমি পুজো সম্বন্ধেও কিছু নিশ্চয়ই আলোচনা করব, বেশিরভাগই করব ছোটো ছোটো ভিডিওর মাধ্যমে, আপনাদের শিখতে জানতে খুবই সুবিধা হবে। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন, ভালো থাকবেন, ভালো থাকবেন।